লোকসভা নির্বাচনের চতুর্থ দফায় ভোট গ্রহণ আগামী তেরোই মে। এই পর্বে কেন্দ্র কৃষ্ণনগর।
তেহট্ট, পলাশীপাড়া, কালীগঞ্জ, নাকাশিপাড়া, চাপড়া, কৃষ্ণনগর উত্তর এবং কৃষ্ণনগর দক্ষিণ, এই সাতটি বিধানসভা কেন্দ্র নিয়ে তৈরি কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র। ভোট হবে চতুর্থ দফায় তেরোই মে। দু হাজার নয় সাল থেকে এই কেন্দ্রটি তৃণমূলের একটি শক্ত ঘাঁটি। গত লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র তেষট্টি হাজার দুশো আঠেরো ভোটের ব্যবধানে এই কেন্দ্রে জয়লাভ করেন। নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির প্রার্থী কল্যাণ চৌবে। দু হাজার একুশের বিধানসভার ভোটে এই ব্যবধান বেড়ে প্রায় তিপ্পান্ন হাজার ভোটে দাঁড়ায়। সাতটির মধ্যে ছটি আসন জিতে তৃণমূল এগিয়েছিল প্রায় এক লক্ষ সতেরো হাজার ভোটে। একটি আসন জেতে বিজেপি। এই লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী হয়েছেন ওই কেন্দ্রের বিদায়ী সাংসদ মহুয়া মৈত্র। বিজেপির প্রার্থী কৃষ্ণনগর রাজবংশের অমৃতা রায়। কংগ্রেস সমর্থিত বাম প্রার্থী সিপিএমের এস এম সাদি।